আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নন-ফ্রস্ট রেফ্রিজারেটরের ইলেকট্রিক ডায়াগ্রাম। এখন নন-ফ্রস্ট রেফ্রিজারেটরে আমাদের কি কি পার্টস আছে এগুলো হচ্ছে আমরা একটু দেখে নিই। Thermostat, timer, overload protector, compressor motor, relay, heater, thermal fuse, defrost thermostat, cooling fan, switch, light. So এইসব ইলেকট্রিক পার্ট দিয়ে হচ্ছে আমাদের নন-ফ্রস্ট রেফ্রিজারেটর ইলেকট্রিক ডায়াগ্রামটা তৈরি করা হয়েছে। সো প্রথমে ফেজ লাইনটা যাবে হচ্ছে আমাদের থার্মোস্ট্যাট। থার্মোস্ট্যাট থেকে আউট হয়ে যাবে যে টাইমারের 3 নম্বর পয়েন্টে। টাইমারের 3 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আমাদের কমন লাইন, এবং 4 নম্বর পয়েন্ট হয়ে হচ্ছে যাবে একটা কুলিং ফ্যানের ফেজ, আরেকটা হচ্ছে যে কম্প্রেসরের ওভারলোড, ওভারলোড হয়েছে কম্প্রেসরের কমন পয়েন্টে। এখানে 2 নম্বর যে পয়েন্টটা আছে, 2 নম্বর টার্মিনালের 2 নম্বর পয়েন্ট থেকে হচ্ছে যাবে যে ডিফ্রস্ট থার্মোস্ট্যাটে, ডিফ্রস্ট থার্মোস্ট্যাট থেকে যাবে থার্মাল ফিউজে, থার্মাল ফিউজ থেকে হিটার, তারপরে হচ্ছে নিউট্রাল প্রান্তে। এখন টাইমারের 1 নম্বর যে পয়েন্টটা থাকবে এটা সরাসরি হচ্ছে ডিফ্রস্ট থার্মোস্ট্যাটের অপর প্রান্তে সংযুক্ত হবে। আর এখানে যে নিউট্রাল প্রান্ত আছে, নিউট্রালটা হচ্ছে আমাদের মেইন ডোর সুইচে চলে যাবে কমন প্রান্তে, কমনের সাথে সংযুক্ত থাকবে ফ্যানের লাইন এবং হচ্ছে লাইটের নিউট্রাল প্রান্ত। অর্থাৎ যখন আমাদের লাইট জ্বলবে তখন হচ্ছে ফ্যানটা অফ হয়ে যায় এবং ফ্যান যখন চলে তখন লাইটটা অফ হয়ে যায়।
ফ্যান বন্ধ,
বিশেষ করে আমরা ডোরটা যখন বন্ধ করি লাইটটা তখন বন্ধ থাকে এবং ডোরটা যখন চালু করি
লাইট জ্বলে।
লাইট ডোরটা খুললে তখন লাইটটা জ্বলে ওঠে। এই ছিল আমাদের নন-ফ্রস্ট রেফ্রিজারেটরের ইলেকট্রিক সার্কিট ডায়াগ্রামের বিস্তারিত বর্ণনা। ধন্যবাদ আপনাদের সবাই।